বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি শিম আলুর ভাজা করব, তার জন্য এখানে শিম আলু কাটে বাছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, চুলাতে চড়াইও দিয়ে দিয়েছি। তো এই তো এটা সিদ্ধ হয়ে আসছে, এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিলাম আর কি, একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে আর কি তেলে ফেললে আর কি তেলে সিদ্ধ করতে হতো, তো এই জন্য আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মশলা টশলা দিয়ে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও অনেকটা শুকাই গেছে। এখন আমি তেলে ফেলবো। পেঁয়াজ রসুন এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। তাই শিম আলুটা শুকাই গেছে, এখন এটাকে আমি তেলে ফেলে দেব। ঝটপট রান্না আর কি। তো এই তো তেলে ফেলে দিলাম, শর্টকাট রান্না, তাই জাস্ট একটু শেয়ার করলাম। তা তেলে ফেলা হয়ে গেছে, এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব, ভালো করে মিক্স করে নিব এবং যেগুলো আর কি একটু একটু করে হালকা রস বা পানি আছে ঝোলের মতো, সেগুলো শুকায় যাবে আর কি। তারপরে এটা হয়ে যাবে, হয়ে গেল সিম আলুর ভাজা। এই তো ঝটপট রান্না। রান্না শেষ। এই যে এখন শুধু খাবারের পালা। আল্লাহ হাফেজ।